আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো প্রথমেই আগে কাট শো করে দিয়েছি, ফ্যাশন গ্যালারিতে চলে এসেছি আপনাদের জন্য আরও নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। আর দোকান নং হচ্ছে চারশো পঁচিশ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার আছে, আপনারা ঘরেই বসে যে হিজাব কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু হিজাব কালেকশন এসেছে, তো সেজন্য আজকে ভিডিওটা তৈরি করা। তো ভাইয়া দেখান আমাদেরকে কিছু কালার দেখান এবং কিছু প্রাইসগুলি বলেন কত কি আসে বিষয়।
আচ্ছা, একটু কাছে নিয়ে আসবেন নাকি ওখান থেকে? ঠিক আছে।
না ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে আমি দেখিয়ে দিচ্ছি ডলে পরানো রয়েছে যেভাবে আমি সেভাবেই দেখাচ্ছি। এগুলি নতুন নতুন কালার এসেছে এবং নতুন নতুন ডিজাইন এসেছে, খুব সুন্দর কিন্তু বল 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 ডিজাইনের এসেছে। আর এটা হচ্ছে কুচি কুচি হিজাব, মালয়েশিয়ান কুচি হিজাব।
মালয়েশিয়ান কুর্তি
এর আগেও আমি এই ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা অনেক ভালো রেসপন্স পেয়েছেন বা দিয়েছেন। তো আশা করি এইবারও আপনারা পছন্দ করবেন এই কালারগুলো বা ডিজাইনগুলো। ঠিক আছে, এটা প্রাইসটা কত আসবে?
আটশো।
আটশো টাকা। অনলি আটশো টাকা হলে এরকম সুন্দর হিজাব নিয়ে নিতে পারবেন। সাথে নিকাবও রয়েছে, নিকাবটা খোলা যায় তো?
হ্যাঁ, নেকআপটা এক্সট্রা, নেকআপটা এক্সট্রা,
আচ্ছা, নিকাবটা এক্সট্রা যা দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে এক্সট্রা, জাস্ট আপনারা নিকাব ছাড়াটাও পরতে পারবেন শুধু স্কার্ফ সহ।
নেকআপ সহ পড়তে পারবেন।
আর যদি না যদি না পরতে চান যে আমি নিকাব পরবো, তাহলে সেক্ষেত্রে পরতে পারেন নিকাবটা। তো এটার মধ্যে কতটি কালার হবে?
কালার আছে প্রায় আট দশটা।
আচ্ছা, আট দশটা কালার আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
একটু আপনি সামনে নেন, দাঁড়ান একটু।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে। আপনারা চাইলে শপে এসেও দেখে নিয়ে নিতে পারবেন বা ঘরে বসেও শপিং অনলাইন নিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলো প্রিন্ট রয়েছে, ব্লু কালার, ব্লু কালারও যেটাই নেন না কেন আটশো টাকা না ভাইয়া? যেটাই নেন না কেন আটশো টাকা। এবং কি এক কালার আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো একটু, আগে প্রিন্টেডটা দেখিয়ে নিই। আচ্ছা, তো এখানে হবে এগুলিও প্রিন্টেড না ভাইয়া?
এটা আবার ভিন্ন ডিজাইন।
একটু ভিন্ন ডিজাইন। তো এটা এটা দেখান আমাদেরকে একটু, তারপর আমরা কালারগুলো দেখব।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ভিন্ন ডিজাইনের মধ্যে, ভিন্ন ডিজাইনের মধ্যে কিরকম হবে আমরা সেটাই দেখব।
এগুলো ভিন্ন ডিজাইন হো। এই যে এটা নেকআপটা একসাথে দেওয়া আর কি, এটা দুই পার্টের।
আচ্ছা
এই যে ফিতাটা পিছনে বেঁধে দিলেই হয়ে যাবে। এই যে নেকআপটা একসাথে হয়ে যাবে, চাইলে বাঁধতে পারেন আর চাইলে কোনো সমস্যা কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না চাইলেও এভাবে ছেড়ে দিয়ে হিজাবটা নর্মালি স্কার্ফ যেরকম পরা হয় সেরকমও পরতে পারেন।
যে ভিতরে, হ্যাঁ
তো এটার প্রাইসও কি আটশো?
না, এটা ছয়শো।
এটা অনলি ছশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি ছশো টাকা।
কালার আছে অনেক,
আর এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। সেম হবে ডিজাইনটা, জাস্ট কালারটা অন্য ধরনের হবে।
অন্যান্য
তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে কালারগুলো রয়েছে, প্রিন্টে রয়েছে।
এক কালার আছে।
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে এক কালারও আছে না?
জি জি, এই যে এখানে কালার আছে,
আচ্ছা, একটু এক কালারটা আমাদের একটু সামনে তুলে ধরেন।
কালারটা এই যে
এই যে একটা এক কালার আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। এক কালারও অনেকে দেখা যায় যে আপনার কালার বোরখা রয়েছে অ্যাশ কালার, তো আপনি এক কালার মেকআপ চাচ্ছেন, তো সেক্ষেত্রে এই হিজাব কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। তো এটার প্রাইস অনলি ছশো টাকা করে। আচ্ছা, বাচ্চাদেরও আছে না ভাইয়া?
কালেকশনটা অত একটা বেশি করিনি, ছোটগুলো তো আগে দেওয়া আছে।
আচ্ছা, এই ছোটগুলো, নিচের যে ছোট হিজাবগুলো আছে এগুলো কত করে প্রাইস?
আচ্ছা আমি এই যে একটা, এইগুলো হলো তিনশো করে দেওয়া আছে আগে।
আচ্ছা, এই যে প্রথমে হলো একশো টাকা করে না, একশো পঞ্চাশ।
না একশো পঞ্চাশ। হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে অনলি একশো পঞ্চাশ, বাচ্চাদের জন্য নিতে পারেন বা বারো বছর যারা তাদেরকেও নিতে পারবেন, একশো পঞ্চাশ করে অনলি।
বস, ঠিক আছে,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, যেহেতু আমাদের জানুয়ারি মাস চলতেছে, অনেকে দেখা যায় স্কুলে এরকম হিজাব কালেকশন প্রয়োজন পড়ে থাকে, হোয়াইট কালার হিজাবের দরকার পড়ে থাকে, তো সেজন্য আপনারা এই শপ থেকে এসে নিয়ে নিতে পারবেন বা ঘরে বসেও শপিং করে নিতে পারবেন। তো এটা প্রাইসটা কত আসবে?
একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ টাকা হলে এরকম সুন্দর হিজাব হোয়াইট কালার নিয়ে নিতে পারবেন। সাথে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে, আমি সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্টোন ওয়ার্কও থাকবে। এই যে, আর কাপড়টা কি কাপড় ভাইয়া? ও যে গেঞ্জি কাপড়, যে স্টিচ করে যে কাপড়, ওই কাপড়টা, মানে লেন আপনি চাইলে খুব আরামদায়ক হবে।
গেঞ্জি কাপড়, স্টিচ কাপড়। হুম,
তো প্রাইসটা হচ্ছে অনলি দেড়শো টাকা। এটার মধ্যে আরও সাইজ হবে নাকি এটাই সাইজ?
এটা একটাই সাইজ, এটার মধ্যে আরেকটা আছে একদম প্লেন,
আচ্ছা, এই যে স্টোন ওয়ার্ক রয়েছে সেটা ছাড়াও থাকতে পারে।
আরেকটা আছে প্লেন, দেড়শো সেম প্রাইস।
তো এটার প্রাইসটা দেড়শো টাকায়, মানে অনেক স্টোন আলাও নিতে পারেন বা স্টোন ছাড়াটাও নিতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি আটশো টাকা, অনলি আটশো টাকা হলে এরকম সুন্দর সুন্দর হিজাব কালেকশন পেয়ে যাবেন। আর এগুলি হচ্ছে অনলি ছয়শো টাকা করে, আপনারা চাইলে সব থেকে এসে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর আছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।